বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারানোর পর একটি নামই সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে, মাহমুদুল্লাহ রিয়াদ। দাসুন শানাকার করা ১৯তম ওভারের প্রথম বলে মাহমুদুল্লাহ রিয়াদ যদি ওই ছক্কাটি না মারতেন তাহলে কি ম্যাচ জিততে পারত বাংলাদেশ? ওইরকম কঠিন চাপের পরিস্থিতিতে ম্যাচ জেতানোর সামর্থ্য ছিল কি বাকি ব্যাটসম্যানদের? এই আলোচনা সর্বত্রই। এমন অনেক গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশের ঢাল হয়ে দাঁড়িয়ে বাংলাদেশকে ম্যাচ জিতিয়েছেন মাহমুদুল্লাহ, অথচ বরাবরই আড়ালেই থেকে গিয়েছেন মাহমুদুল্লাহ। বাংলাদেশ দলের পাঁচ পাণ্ডবের মধ্যে সবচেয়ে কম আলোচনা তাকে নিয়ে। দল থেকে বাদ পড়লে নীরবে কঠোর পরিশ্রম করে আবার ফিরে এসেছেন। এই যেমন কেরিয়ারের পরন্ত বেলায় আরও একবার করে দেখালেন। ২০২২ বিশ্বকাপে জায়গা না পাওয়া মাহমুদুল্লাহ এখন দলের অন্যতম আস্থার নাম। দীর্ঘ কেরিয়ারে এমন বহু ম্যাচে দলের ত্রাতা হয়েছেন মাহমুদুল্লাহ, দলকে টেনে তুলেছেন খাদের কিনার থেকে। এমন ম্যাচের সংখ্যাটা নেহায়েত কম নয়। ২০১৫ বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে খেলেছিল বাংলাদেশ, যার পেছনে বড় ভূমিকা ছিল মাহমুদুল্লাহর। কোয়ার্টার নিশ্চিত করে ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরি করেছিলেন মাহমুদুল্লাহ, যার সুবাদে জয় পেয়েছিল বাংলাদেশ। মাহমুদুল্লাহ ১৩৮ বলে ১০৩ রানের ইনিংস খেলে হয়েছিলেন ম্যাচ সেরা। সেই বিশ্বকাপে পরের ম্যাচও সেঞ্চুরি পেয়েছিলেন মাহমুদুল্লাহ। বিশ্বকাপে বাংলাদেশি ক্রিকেটার হিসেবে ব্যাক টু ব্যাক সেঞ্চুরির রেকর্ড একমাত্র মাহমুদুল্লাহর। সেমিফাইনাল নিশ্চিতের ম্যাচও ভারতের বিপক্ষে জ্বলে উঠতে শুরু করেছিলেন মাহমুদুল্লাহ, যদিও শেষ পর্যন্ত বিতর্কিত সিদ্ধান্তে আউট হতে হয়েছিল তাকে।
কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক।
মাহমুদুল্লাহ মূলত ৬ থেকে ৭ নম্বরে ব্যাট করেন, যার ফলে স্বাভাবিকভাবেই খুব বেশি রান করার সুযোগ নেই তার। তবে দলের প্রয়োজনে কখনো কখনো তার ১৫ থেকে ২০ রানের ইনিংসটির গুরুত্ব হয়ে ওঠে অনেক। ২০০৭ সালে আন্তর্জাতিক অভিষেকের পর ২০১২ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ জয়ের পথে মাহমুদুল্লাহ ছিলেন দলের মূল কাণ্ডারি। ওই সিরিজে ১৫৯ রান করেছিলেন মাহমুদুল্লাহ। সিরিজের চতুর্থ ম্যাচে বাংলাদেশের ১৩৬ রানে অল আউট হওয়ার পর ম্যাচে বাংলাদেশকে অপরাজিত ৫৬ রানের ইনিংস খেলে দলকে টেনে তুলেছিলেন, মান বাঁচিয়েছিলেন মাহমুদুল্লাহ। পরের ম্যাচে ব্যাট হাতে ৪৮ রান ও বল হাতে ২ উইকেট তুলে বাংলাদেশকে জিতিয়েছিলেন সিরিজ। এরপর ২০১৫ বিশ্বকাপে জোড়া সেঞ্চুরির পর চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশকে সেমিফাইনালে নিয়ে যাওয়া সবখানেই বাংলাদেশের অন্যতম নায়ক ছিলেন মাহমুদুল্লাহ। সেবার নিউজিল্যান্ডের বিপক্ষে ৩৩ রানে ৪ উইকেট হারিয়ে ভয়াবহ বিপদে পড়ে গিয়েছিল দল। তখন সাকিবের সঙ্গে জুটি গড়ে সেঞ্চুরি হাঁকিয়ে দলকে জেতান মাহমুদুল্লাহ, দলকে তোলেন সেমিফাইনালে।
2018 সালে নিদাহাস ট্রফিতে ইসুরু উদানের শেষ দুই বলে যখন 6 রান লাগে বাংলাদেশের, তখন মাহমুদুল্লাহর 6, যা এখনও চোখে লেগে আছে ক্রিকেট প্রেমীদের। সবশেষ ভারত বিশ্বকাপেও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশি ব্যাটারদের অসহায় আত্মসমর্পণের ম্যাচে একা হাতে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন মাহমুদুল্লাহ। ম্যাচ জিতাতে না পারলেও তার দৃঢ়তা ও সেঞ্চুরি পেরানো ইনিংসেই মান বাঁচিয়েছিল বাংলাদেশের। আর সবশেষ ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে আরও একবার বাংলাদেশের জয়ে ঢাল হয়ে দাঁড়িয়েছেন মাহমুদুল্লাহ। 91 রানে চতুর্থ উইকেট পড়ার পর বাংলাদেশের সমর্থকদের মধ্যে হারের সংখ্যা দেখা দিয়েছিল। বিশেষ করে 18তম ওভারে নুসান থুসারা 2 উইকেট নিয়ে বাংলাদেশকে একটা কঠিন পরিস্থিতিতে ফেলে দেন। কাছে গিয়ে হারার উদাহরণ তো এই বাংলাদেশের কম নেই, অলক্ষ্যে সেই দুশ্চিন্তাও জেগেছিল। তবে অভিজ্ঞ মাহমুদুল্লাহ এখন জানেন কিভাবে ম্যাচ ফিনিশিং দিতে হয়। 19তম ওভারে দাসুন শানাকার করা প্রথম বলেই ডিপ স্কোয়ার লেগের উপর দিয়ে আছড়ে ফেলেন গ্যালারিতে, ছক্কা। এই ছয়ে শ্রীলঙ্কার সব আশা শেষ হয়ে যায়। বাংলাদেশ 6 বল হাতে রেখেই জিতে যায় বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে। মাহমুদুল্লাহর ব্যাট এমনভাবে বারবার হাসুক, এই প্রত্যাশা বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের।